Hello everyone, welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে এখন ব্লগটি শুরু করছি বিকাল থেকে। তো বিকালবেলা আমরা ঘুম থেকে উঠেছি আর এখন যাব বাজারে। তো সঙ্গে থাকুন, উপভোগ করুন আজকের একটি মিনি ব্লগ। তো বাজারে যাব, সুহা ইচ্ছে করছে যে এখন মিষ্টি আর দধি খাবে, তো ওর জন্যই বাজারে যাওয়া এখন। তো বাজারে গেলে মিষ্টি দধি তো কিনবই, সাথে টুকিটাকি বাজার করেও নিয়ে আসবো। তো চলুন দেখি বাজারের দিকে যাই। যদিও সকালবেলা বাজারে গেলে খুব বেশি ভালো হয়, সকালবেলা গেলে মাছ তরকারি সব কিছু ফ্রেশ এবং অনেক বেশি বেশি পাওয়া যায়। এখন যেহেতু বিকেলবেলা মাছ কিন্তু পাওয়া যাবে না, শুধু মুরগি নিয়ে আসতে পারবো। তারপরও যেতটুকুই কিনবো সেটাই দরকার আর কি, খুবই দরকারি জিনিস, যেমন মিষ্টি দধি, তারপরে মুরগি নিয়ে আসবো। সকালবেলা বুয়া যখন আসে খুব ভোরে আসে, সেই সময় কিন্তু আমাদের বাজার করার টাইম থাকে না। তো এখন যদি আমি বাজারটা মোটামুটি করে রাখি, তো সকালবেলা বুয়া আসলে উনি হচ্ছে কাজগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়ে যেতে পারবে। তো সেই জন্যই ভাবলাম যে এখন একটু বাজার থেকে ঘুরে আসি, প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসব। আর তার সাথে সাথে মেয়ের আবদারও পূরণ করা হলো, যেহেতু ও মিষ্টি আর দধি খেতে মন চাইছে, তো এখনই নিয়ে আসবো। তো একসাথে দুইটা কাজই হয়ে যাবে, বাজার করাও হবে, আবার ওর খাবারটাও কেনা হবে। তো আমরা চলে এসেছি প্রথমে একটা মুদির দোকানে। তো এখান থেকে চার কেজি পেঁয়াজ নিয়েছি, আরও অনেক কিছু নেব। তো সব কিছু দেখাতে গেলে ভিডিও কিন্তু লং হয়ে যাবে, তো একেবারেই স্বল্প আকারে করতেছি। তো আমি বাজার করছি, সাথে একটা আপু আসছে, উনিও হচ্ছে বাজার করতেছে। যেহেতু বিকেলবেলার লোকজনের পরিমাণ কিন্তু খুবই কম, একেবারে ভিড় নেই, বাজার করা কিন্তু খুবই সহজ হয়ে গেছে। আর সকালবেলা বাজার আসলে কিন্তু অনেক বেশি লোক থাকে। এখন চলে এসেছি মিষ্টির দোকানে। তো এই দোকানের মিষ্টিটা খেতে কিন্তু খুবই ভালো হয়, অনেক বেশি ফ্রেশ থাকে। যেহেতু বাজারের মুখের একটি দোকান, এখানে কিন্তু বাসি মিষ্টি থাকে না, প্রতিদিনের মিষ্টি প্রতিদিন বিক্রি করে। আর এখান থেকে মিষ্টি নিয়েছি, এবার নিয়ে নেব দধি। আর আমরা সবসময় এই দোকানের মিষ্টি খাই, এই দোকানের মিষ্টিগুলো অনেক বেশি মজার হয়। তো এখান থেকে কেনাকাটা শেষ, এবারে আমরা চলে যাব একটা মুরগির দোকানে। এবার চলে এসেছি মুরগির দোকানে। তো এই দেখেন কি সুন্দর সবজিগুলো, একেবারেই ফ্রেশ সবজি। তো এখান থেকে কিছু সবজিও নিয়ে যাব। তো মুরগি কিনে নিয়েছি প্রথমে। তো মুরগিটা যতক্ষণে রেডি হবে তার মধ্যে আমরা অন্য বাজারও করে নেব। তো এই যে মুরগি কেনা হয়ে গেছে, এবার হচ্ছে ওনারা জবাই করে ড্রেসিং করে দিয়েছে। আর আমার কেনাকাটাও শেষ হয়ে গেছে, এবার আমরা বাসার দিকে চলে যাব।
তো এই যে অল্প অল্প করে কেনাকাটা কিন্তু সেরে ফেলেছি, এবার বাসার দিকে যাব। তো পথে এই যে এই ফলের দোকানটা, এগুলো হচ্ছে কলা আর জাম্বুরা। এই এই ফলটাকে আমাদের আঞ্চলিক ভাষায় জাম্বুরা বলে, আবার কেউ কেউ সোলম নামেও চেনে। তো এখান থেকে একটা নিয়ে নিলাম। তো এটা কিন্তু খেতে অনেক বেশি টক মিষ্টি হয়, একেবারে মিষ্টি হবে না, টক মিষ্টি স্বাদের ফলটি। তো অনেক সময় তেতো ভাবের হয় বা ঝাল ঝাল লাগে, তো আমরা একটু কেটে দেখিয়ে দিতে বলেছি, তো উনি কেটে দেখিয়ে দিল। যেহেতু এই ফলগুলো এখন পাকার সিজন, তো বেশিটা ভালো হওয়ার সম্ভাবনাই আছে, তারপর একটু দেখে নিচ্ছি। তো ফলটা কিন্তু খেতে খুবই মিষ্টি হয়েছিল, বাসায় গিয়ে আমরা খেয়েছি। তো এবার কেনাকাটা শেষ করে বাসার দিকে চলে যাচ্ছি। তো আমরা যেহেতু শহরের ভিতরে থাকি, প্রতিদিনই আসা হয়, বাচ্চাদের স্কুলে নিয়ে যাই, কোচিংয়ে যাই, ফাঁকে ফাঁকে বাজার করা হয়। তো একবারে অনেক বেশি বাজার করার দরকার নেই, যখন যেগুলো প্রয়োজন সেভাবেই কিনে নিয়ে যাই। তো এই যে, তবে মাসিক বাজারটা কিন্তু আমি একবারই করি, মাসকাবারি বাজার। আর যে জিনিসগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন তরি তরকারি, মাছ মাংস, তারপরে খুচরো যে জিনিসগুলো লাগে সব সময়, যেমন কলা, বিস্কিট, এইসব জিনিসগুলো যখন আমরা বাজারে আসি তখন একদম তাজা নিয়ে যাই, কারণ এগুলো তো আর বেশি দিন রেখে খাওয়া যায় না। ফল সব সময় মানে একদিন দুই দিন পর পর কিনতে হয়। দেখা যায় যে কলা একসাথে বেশি নিলে কালো হয়ে যায়, বা যে কোনো ফল বেশি নিলে নষ্ট হয়ে যায়। তো এই যে জিনিসগুলো প্রতিদিন নেওয়া দরকার সেগুলো হচ্ছে আমরা যখন বাজারের ভিতরে আসি তখন নিয়ে যাই, বাচ্চাদের নিয়ে আসি বা দরকারে আসি তখন নিয়ে যাই। আর যখন এককালীন বাজার করি মাসের শেষে, তখন কিন্তু বাসার সবগুলো মাসকাবারি বাজার একসাথে নিয়ে নেই। যেমন মুদি বাজার যেগুলো, সেগুলো কিন্তু প্রতিদিন কেনা হয় না, একবারে কিনি। তো শেষ বিকালে বের হয়েছিলাম, আর কেনাকাটা করতে করতে এখন কিন্তু রাত হয়ে গেছে। এখন বাজে সাড়ে সাতটা। তো বাসার দিকে ফিরছি। তো বাসায় গিয়ে সুহার হচ্ছে পড়া আছে, তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে। আমার চ্যানেলে সদস্য সংখ্যা প্রায় দশ হাজার, অল্প কিছু সদস্য বাকি আছে। প্লিজ যে সকল আপু ভাইয়েরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো কথা বলতে বলতে চলে এসেছি বাসায়। বাসায় এসে আমি হচ্ছে এই যে জাম্বুরা নিয়ে আসছিলাম, তো সেইটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এখন লবণ মরিচ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে দেবো সুহাকে। আর এই যে নিয়ে এসেছিলাম দধি, দধিটা কিন্তু খুবই ভালো ছিল খেতে। এই যে এখানকার ফ্রেশ দধি, আর এই হচ্ছে মিষ্টি। তো আজকের ভিডিওটি আমি এ পর্যন্তই রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।